ভাইয়া এই যে কি যেন নাম বলছিলে, কি যেন?
ফাইভ।
সাইম। আচ্ছা সাইম, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি কান্না করতেছো কেন?
এমনি।
মানে কি কষ্ট লাগতেছে কোনো? এখানে কি মানে বোতল কুড়াইছো?
হুম।
এই বোতল কুড়ায় কি করবা?
বিক্রি করবো,
বিক্রি করে
এবার খামু।
খাবা? দুপুরে ভাত খাইছো?
না।
খাও নাই? তাহলে খাবা? আমি খাওয়াইলে খাবা? আমি যদি হোটেলে নিয়ে খাওয়াই তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তাহলে আমি হোটেলে নিয়ে খাওয়াচ্ছি তোমাকে। এই মানে এইগুলা বিক্রি করলে কত টাকা পাবা মোট?
মোট দুই কেজি হইলে সত্তর টাকা পামু, আর যদি চার কেজি হয় তাহলে একশো বিশ টাকা পামু।
হ্যাঁ, চার কেজি হলে একশো বিশ টাকা পাবা। তো তুমি কি কমলাপুরেই থাকো?
জি হ্যাঁ।
কতদিন ধরে থাকো?
এক এক বছর এক মাস।
এক বছর এক মাস। তোমার হচ্ছে, আচ্ছা তোমার বাবার নাম কি যেন বললা?
একটা বাড়ি দিয়েছিলাম মাস।
মাসুদ।
হুম।
তোমার বাবা এখন কোথায়?
সৌদি আরব।
সৌদি আরব।
হ্যাঁ।
হ্যাঁ, বাবা কি তোমার খোঁজ খবর নেয় না?
না।
আর তোমার বাসায় কে কে আছে?
মা, দাদু, দাদা।
মা, দাদু, দাদা। কয় টাকা আছে পকেটে তোমার?
একটা গান।
এক টাকাও নেই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
রাইতে ঘুমাইছিলাম, বোতল লয়ে গেছে এক বস্তা, আর টাকা দুইশো টাকা ছিল, হেও লয়ে গেছে।
হ্যাঁ, মানে তোমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই?
না।
থাকলে আমি ধরো আমার বিশ তিরিশ টাকা চাইলে দিবা, যদি থাকতো দিতা?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক তাহলে এখন তোমাকে আমি খাওয়াবো নাকি? কি খাবা বলো আজকে?
ভাত,
ভাত কি দিয়ে খাবা?
ডাল ভাত।
ডাইল ভাত, এগুলো দিয়ে তোমার জীবন চলে যায় না? আচ্ছা দর্শক, আমি বলতে চাই যে ও একটা প্রবাসীর ছেলে, বাট ওর বাবা ওর খোঁজ নেয় না। হয়তো বা এমন আছে ওর বাবা, মানে তোমার ঘরে তো সৎ মা, তো এমন আছে হয়তো যে ওর বাবা জানেই না যে ও আজকে রাস্তায় রাস্তায় বা কোথায় আছে।
হ্যাঁ।
তো সবাইকে বলবো আপনারা ভিডিওটা শেয়ার করেন, আর ওকে ওকে আমরা দেখে শুনে রাখার ব্যবস্থা করতেছি। তুমি চোখ দিয়ে পানি পড়তেছে কেন?
এমনি।
হ্যাঁ, মানে কষ্ট লাগতেছে তোমার অনেক? ভাইয়া তোমার কি অনেক কষ্ট লাগতেছে? এদিকে তাকাও ভাইয়া, একটু তাকাও না, আমার দিকে তাকাও, তাকাও না, এদিকে তাকাও ভাইয়া। তুমি কান্না করতেছো কেন আমার বলো ভাইয়া, এদিকে তাকাও ভাইয়া। এই যে কি যেন নাম বলছিলে, কি যেন?
ফাইভ।
সাইম। আচ্ছা সাইম, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি কান্না করতেছো কেন?
এমনি।
মানে কি কষ্ট লাগতেছে কোনো?
না।
হ্যাঁ, কষ্ট লাগে না? তাহলে কেন কান্না করতেছো?
এমনি।
মানে কারণটা বলো আমাকে। হ্যাঁ, আয় তোর আমি তোর বাড়িতে গিয়ে দিয়ে গাড়ি ভাড়া কইরা নিয়ে গিয়ে আমি দিয়ে আসবো।
না না না।
হ্যাঁ, তোমার বাড়ির নাম জানো না তুমি? বাড়ি কোন জায়গা জানো?
বাড়ির নাম জানি, বাড়ি হোসনাবাদ চাইবেতর।
এত অপেক্ষা করা লাগে নি, বাথরুমে ফেলে রাখলে তো হইছে
হ্যাঁ,
হোসনাবাদ চাইবেতর বাড়ির বাড়ির নাম হয়েছে আলাদার বাড়ি।
কাকা।
হাওলাদার বাড়ি।
হ্যাঁ, আলাদার বংশ।
ভাই তোমাকে আমি আজকে বাড়িতে গিয়ে দিয়ে আসবো, চলো।
এ রফিক কার নাম রফিক?
ঠিক আছে দর্শক, ভিডিওটা আপনারা শেয়ার করতে থাকেন আর আমরা দেখি ওর জন্য কি করা যায় ইনশাল্লাহ।
না,
হ্যাঁ,
ভাইয়া একটু তাকাও, আমার দিকে তাকাও, দেখি তোমার চেহারাটা দেখাও তো একটু। এই যে মাসুম একটা বাচ্চা, বয়স কত যেন তোমার?
সাত
সাত বছর না একটু বেশি হবে, আট বছর মনে হবে। হ্যাঁ, বাড়ি থেকে পালায় আসছিলা তখন কতটুক ছিলা?
হইতে পারে। এখন নেবিলি ছিল, এ না
এই মেয়ের
এরকমই ছিল,
একটু ছোট ছিল।
আব্বার নামে।
এরকমই ছিলা।